আজ বানাবো আমি কাঁঠালের বীজ এবং সবজি দিয়ে মুসুর ডাল। এদিকে সমস্ত সবজি আমি ধুয়ে নিয়েছি এবং ডালটিকেও ধুয়ে নিয়েছি। এই ডাল ভাত এবং রুটি দুটোর সাথে খেতেই ভালো লাগে। চলো এবার বানিয়ে নিই। এদিকে কড়াইয়ে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটি গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব আমি তেজপাতা আর পাঁচফোড়ন। এবার আমি এখানে দিয়ে দেব 5-6টি রসুনের কোয়া আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এগুলোকে এবার আমি ভেজে নেব। এগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার একে একে সমস্ত সবজি আমি দিয়ে দেব। এখানে দেব আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু, দিয়ে দেবো গাজর, দিয়ে দেবো এবার পটল, ডাঁটা, মূলো আর কাঁঠালের বীজ। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। এগুলোকে এবার আমি ভেজে নেব। আঁচটিকে মিডিয়াম রেখে এগুলোকে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর ধুয়ে রাখা মসুর ডাল। আবারও এগুলোকে আমি ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে। ভাজা আমার হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার ভালো করে নেড়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। 5 থেকে 6 মিনিট পর ঢাকা তুলে দেব। এবার নেড়ে নেব। নেড়ে আমি আবারও ঢাকা দিয়ে রাখবো। এরকম করেই করব যতক্ষণ না সবজিগুলো আমার সেদ্ধ হয়ে আসছে। আবারও 5 থেকে 6 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। এদিকে আমার সবজি এবং ডালটিও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে আমি ঘেঁটে দেবো এরকম করে। এবার ছন্নির সাহায্যে সমস্ত সবজিকেও আমি হালকা করে এরকম করে ঘেঁটে দেব। এবার ঝোলটিকে আমি কিছুটা ঘন করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার কাঁঠালের বীজ এবং সমস্ত সবজি দিয়ে মসুর ডাল। আপনারাও একবার খেয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।